অ্যাকচুয়ালি তুমি যদি দেখো, এটা শুধু আমরা দুজন না, বাকি অনেককেই দেখতে পাবে যে যারা এখানে ফাঁকে সময় পাচ্ছে তারা একটুখানি ঘুমিয়ে নিচ্ছে, কারণ সবাই আমরা একসাথে সেভাবেই কাটাচ্ছি। যখন বেশিরভাগ সময় আমি চেষ্টা করি এদিক ওদিক কোথাও কোনা পেয়ে ঘুমিয়ে নিতে, আর না হলে আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, কারো না কারো পেছনে লাগতে ভালোবাসি আমি।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
সব মিলিয়ে গরম ঠান্ডা মিলিয়ে ভালো মন্দ আছি। ঝড়ে আমরা ছুটি পাইনি, ঝড়েও আমরা শ্যুট করেছি। এই জল ফল ডিঙিয়ে, গাছপালা পড়েছিল সব ডিঙিয়ে আমরা এখানে শ্যুট করতে এসেছিলাম, শ্যুট টুট করে গেছি। শ্যুটের যা খাওয়া দাওয়া হয়েছে শ্যুটের মধ্যেই হয়েছে, সেরকম কোনো প্ল্যানও করা হয়নি, কারণ যা চাপ চলছে আমাদের টেলিকাস্টে, তো আমাদের ছুটি নেই ভাগ্যে। ইচ্ছে তো সারা বছরই করে। অবশ্যই পাহাড়, আমার পাহাড় বেশি পছন্দ, কারণ পাহাড়টা হচ্ছে গিয়ে যখন আমরা এরকম ধরনের হেকটিক স্কিডিউল থেকে বা স্কিডিউলে থাকি, আর এমনিও নর্মাল লাইফে আমাদের যে এরকম সবসময় টেনশন থাকে, তো পাহাড়টা হচ্ছে শান্তির জায়গা। তো পাহাড়ে গিয়ে সময় কাটানো খুব দরকার, মানে মানুষের খুব। সেটা হয়ে উঠছে না, দেখা যাক কবে হয় আমার। এটা প্রত্যেক বছরই প্ল্যান করা হয়, এবার সেটা ডিপেন্ড করে স্কেডিউলের ওপর আর ছুটির ওপরে। ছুটি পেলে অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, যাব। ছুটি না পেলে কিছু করার থাকবে না। শুটিংয়ের মাঝখানে যে ছোটো ছোটো ব্রেকগুলো পাওয়া যায়, সেই ব্রেকগুলোতে যখন বেশিরভাগ সময় আমি চেষ্টা করি এদিক ওদিক কোথাও কোনা পেয়ে ঘুমিয়ে নিতে, আর না হলে আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, কারো না কারো পেছনে লাগতে ভালোবাসি আমি। অ্যাকচুয়ালি তুমি যদি দেখো, এটা শুধু আমরা দুজন না, বাকি অনেককেই দেখতে পাবে যে যারা এখানে ফাঁকে সময় পাচ্ছে তারা একটুখানি ঘুমিয়ে নিচ্ছে, কারণ সবাই আমরা একসাথে সেভাবেই কাটাচ্ছি। এটা হয় কি, বাড়িতে যেটুকু সময় যাচ্ছি ওই ঘুমটা is enough হচ্ছে না, মানে ঘুমটা আরও বেশি দরকার বেসিক্যালি আমাদের। দর্শকদের এটাই বলবো যে এতদিন ধরে খুব ভালোবাসা দিয়ে এসছেন, আর আমরা অনেক রকম নতুন গল্প নিয়ে আসছি, অনেক নতুন চমক নিয়ে আসছি। দেখতে থাকুন ditiyabasanta, আর ভালো খারাপ সবটাই আমাদের জানাবেন।